গগনেন্দ্রনাথ ঠাকুর। ঠাকুরবাড়ির এই সদস্যটির শিল্পী এবং সাহিত্যিক সত্তাটাই মানুষ বেশি করে চেনে। অবনীন্দ্রনাথের দাদা এবং রবীন্দ্রনাথের ভাইপো, এই পরিচয়টিও নেহাতি এড়ানো যায় না। কিন্তু তার বাইরেও যে তার বহু গুণ ছিল তার খবর খুব কম মানুষই রাখেন। তিনি অনেক গুরুত্বপূর্ণ কাজ করে গিয়েছেন যা লোকচক্ষুর আড়ালেই থেকে গেছে। সেই রকমই কিছু টুকরো টুকরো ঘটনা আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি এবং আশা করব আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনবেন এবং আপনাদের কেমন লাগলো সেই মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন, যাতে নিয়মিত এই রকম নানান অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। তো চলুন এবার আমরা আজকের গল্পটা শুনে নিই। তখন kolkataয় প্রথম ইলেকট্রিক এসেছে। এদিকে তার কিন্তু কোনো খরিদ্দার নেই। অর্থসম্পন্ন লোকেরা বাড়িতে ইলেকট্রিক নিতে ভয় পাচ্ছেন। কেউ ভাবছেন তা আনতে গেলে বাড়ি বুঝি ছেঁদা করতে হবে, আবার কেউ শক লাগার ভয়ে আর সাহস করতে পারছেন না। গগনেন্দ্রনাথই প্রথম ব্যক্তি যিনি বাড়িতে ইলেকট্রিক আনলেন। তাই দেখে আস্তে আস্তে অন্যদেরও সাহস বাড়তে থাকলো। ইলেকট্রিকের প্রচলন শুরু হতে শুরু করলো এই তিলোত্তমা kolkataয়। বাড়িতে ইলেকট্রিক আনায় কোম্পানির বিজ্ঞাপন হয়েছিল বলে গগনেন্দ্রনাথকে কোনো টাকা জমা দিতে হয়নি। নতুন নতুন জিনিসের প্রতি তার ছিল ভীষণ ঝোঁক। বাজারে নতুন কি এলো না এলো সব খবর তার ছিল নখদর্পণে। দোকানের মালিকেরাও জানতেন এ কথা, তাই কোনো কিছু নতুন এলেই তাকে জানাতে ভুলতেন না। বিলিতি জিনিস না দেশি জিনিস তার বিচার তিনি কিন্তু করতেন না। আবার এক জিনিস কখনো দুবার কিনতেন না, বাড়িতেই তার রেপ্লিকা তৈরি করে নেওয়ার চেষ্টা করতেন। বঙ্গভঙ্গ আন্দোলন পুরো দমে চলছে তখন। সাহেবদের গাড়িতে বোমা পড়ছে, স্বাধীনতা সংগ্রামীদের জেলে পোড়া হচ্ছে পরপর। ঠিক এই সময় থেকেই গগনেন্দ্রনাথ কার্টুন আঁকতে শুরু করেন। কোনো এক অজ্ঞাত কারণে পুলিশের ধারণা হয় যে গগনেন্দ্রনাথও স্বদেশীদের সঙ্গে হাত মিলিয়েছেন, আর তারই ফলস্বরূপ কার্টুন চিত্র। খবর এলো পুলিশ আসবে বাড়ি সার্চ করতে। যদিও বাড়িতে সেরকম কিছুই ছিল না, এক আনন্দমঠ এবং ওই জাতীয় কিছু বইপত্র ছাড়া। সেগুলো গগনেন্দ্রনাথ সরিয়ে ফেললেন। পুলিশ এসে যথারীতি কিছু খুঁজে পেল না। আর মজার ব্যাপার হলো যে এরপর থেকে ঠাকুরবাড়িতে লাট সাহেবদের আনাগোনা বেড়ে গেল। তখনকার সময় এমন কোনো লাট সাহেব ছিলেন না যিনি জোড়াসাঁকোতে যাননি।
এই সময় কারমাইকেল লাট হয়ে এলেন এবং তার এতই গগনপ্রীতি জাগল, যদিও তারা পূর্ব পরিচিত ছিলেন, যে তিনি প্রায় আসতেন গগনেন্দ্রনাথের সাথে দেখা করতেন। এমনও দিন গেছে যখন লাট ভবন থেকে সেক্রেটারি ফোন করে জানিয়েছেন ডিনারের টাইম হয়ে গেছে, তাই কারমাইকেল সাহেব বলেছেন একটু পরে যাবে। এমনই ছিল তাদের আড্ডা প্রীতি। 19 শতকের গোড়ায় একবার জোড়াসাঁকোতে কিছু জাপানি শিল্পীরা আসেন। তাদের পরনে ছিল কিমোনো জাতীয় পোশাক। গগনেন্দ্রনাথের নজরে আসে এই পোশাকটি। শিল্পীর মন সদাই নতুন ভাবনায় উদ্ভাবন করতে থাকে। তিনিও ভাবতে থাকলেন এই পোশাককে কি করে ভারতীয় পোশাকের সঙ্গে মেলবন্ধন ঘটানো যায়। একের পর এক নকশা করতে করতে অবশেষে তার মনের মতন একটি নকশা তৈরি হলো। পাশ্চাত্য ফ্যাশনের সঙ্গে বাঙালিয়ানা মিলেমিশে এক হয়ে গেল। পাশেই চিতপুর, সেখানকার এক দর্জিকে দিয়ে তিনি তৈরি করে ফেললেন তার নকশার মতন দুটি পোশাক। আর এই পোশাক দেখে রবীন্দ্রনাথ এতটাই আকৃষ্ট ও মুগ্ধ হলেন যে তিনি গগনেন্দ্রনাথের শরণাপন্ন হলেন এবং এই নতুন ধরনের জোব্বা ও টুপি তৈরি করিয়ে নিলেন নিজের জন্য। তারপর থেকে ওই পোশাকেই আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখেছি সব জায়গায়। এই রকম নানান রকম আরও কত ঘটনা রয়েছে, আর সেই সব ঘটনার কেন্দ্রবিন্দুতে যিনি রয়েছেন তিনি একজনই, তিনি ঠাকুর বাড়ির গগন ঠাকুর, অর্থাৎ গগনেন্দ্রনাথ ঠাকুর। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। আপনাদের কাছে আরও তথ্য থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করুন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা নিজেরাও দেখুন এবং একটু শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। মাটি, এটাই আমাদের অস্তিত্বের মূল। এই মাটি থেকেই শুরু হয় আমাদের জীবন, আর এই মাটিতেই আমরা ফিরি। মাটি শুধু আমাদের জন্মের মাধ্যম নয়, এটি আমাদের সভ্যতার ভিত্তি, আমাদের সংস্কৃতির প্রতীক।
এই বছর জোড়াবাগান তপন স্মৃতি সংঘের দুর্গাপুজোর থিম মাটি। আমাদের এই মাটির শক্তি সৃষ্টির আধার। মাটি যা আমাদের জীবন দেয়, যা দিয়ে গড়ে ওঠে আমাদের দেবীর মূর্তি, আমাদের ঘরবাড়ি, আমাদের ভবিষ্যৎ। এবারের দুর্গাপুজো শুধু উৎসব নয়, এটি আমাদের মাটির প্রতি শ্রদ্ধা প্রদর্শন। এই মাটিতেই লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রজন্মের জীবন। তাই আসুন আমরা সবাই একসাথে মাটির গুরুত্ব বুঝি, মাটি সুরক্ষা করি এবং ভবিষ্যতের জন্য একটি সবুজ পৃথিবী গড়ি। আর সেই জন্যই এবছর উত্তর kolkataর জোড়াবাগান তপন স্মৃতি সংঘের পুজোর থিম মাটি। 27তম বছরে জোড়াবাগান তপন স্মৃতি সংঘের দুর্গোৎসবের সমগ্র ভাবনা এবং সৃজনে দুলাল বসু ও উত্তম দে, প্রতিমা তৈরি করছেন কাঞ্চন রায় এবং আলো, সাউন্ড, সাউন্ড কন্ট্রোলার এবং মণ্ডপ অন্নপূর্ণা ডেকোরেটর্স। আপনাদের সকলকে এই পুজোয় রইল সাদর আমন্ত্রণ।